পরবর্তী সংবাদে সুবিধা বঞ্চিত জনগণের জন্য এবার বিশেষ যোজনা চালু করেছে অশ্বিনী নেত্রালয়। অবশ্য সর্বদৃষ্টি যোজনা তারা চালু করেছেন এবং গতকালই তার সূচনা হয়েছে। রাজধানী আগরতলার একটি বেসরকারি হোটেলে তার সূচনা হয়েছে। বিজয় কুমার চৌমুহনীস্থিত অশ্বিনী I foundation ও অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে তার সূচনা। কেননা যে একদিকে যেভাবে রাজ্য সরকার স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে এবং বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থাকে সব অংশের জনগণের কাছে যেন পৌঁছে দেওয়া যায়, সেক্ষেত্রে জনগণের কাছে সাশ্রয়ী করে তোলা এবং উন্নত মানের পরিষেবা প্রদানের কথা ভাবছে, ঠিক সেইভাবেই ভাবছে রাজধানী আগরতলার বিজয় কুমার চৌমুহনীর অশ্বিনী I foundation. সম্পূর্ণ বেসরকারিভাবে অশ্বিনী I foundation এবং সেই সঙ্গে অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে চালু হলো সর্বদৃষ্টি যোজনা। অবশ্য তাদের এই যোজনার মূল উদ্দেশ্যই হচ্ছে যে বা যারা সুবিধা বঞ্চিত তাদের কাছে যেন পৌঁছে দেওয়া যায় সর্বসুবিধা এবং সেক্ষেত্রে প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা যেন প্রদান করা যায়। রাজধানীর একটি বেসরকারি হোটেলে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর তপন মজুমদার একই সঙ্গে সংস্থার কর্ণধার সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতেই এই সুবিধার অর্থাৎ যোজনাটির চালু করা হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে ডক্টর তপন মজুমদার কি জানিয়েছেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা, শুনুন।
এখানে আগত আমাদের মাননীয় ডিরেক্টর হেলথ সার্ভিস tripura সরকার ডক্টর তপন মজুমদার মহাশয়কে আমরা আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। এছাড়াও আজকের এই সন্ধ্যায় আজকে যে সমস্ত সংবাদপত্র মিডিয়া বন্ধুরা আমাদের এসছেন, প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল মিডিয়া এবং লোকাল বিভিন্ন চ্যানেলে, তাদেরকেও আমরা অশ্বিনী নেত্রালয়ের পরিবার থেকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আজকের দিনটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে tripura র আই কেয়ারের ইতিহাসে একটি স্মরণীয় দিন, এই কারণে যে অশ্বিনী I foundation, যেটা একটি এনজিও, তারা অশ্বিনী নেত্রালয়ের সহযোগিতায় একটি যুগান্তকারী স্কিম tripura র মানুষকে উপহার দিচ্ছে। সেই স্কিমটা কি? সেটা হচ্ছে সর্বদৃষ্টি যোজনা। আপনারা সকলেই জানেন যে আমাদের ভারতবর্ষে একটি কথা আছে, সর্বজন হিতায়, মানে সর্বজনের মঙ্গল কামনার জন্য প্রকল্প। এই যে সর্বদৃষ্টি যোজনা প্রকল্পটা অশ্বিনী I foundation এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ সহযোগিতায় আজকে উন্মোচিত হলো tripura বাসীদের জন্য, সেটা কিন্তু মূলত করা হচ্ছে যে যে সমস্ত
প্রথমে আমি অশ্বিনী নেত্রালয় এবং অশ্বিনী আই কেয়ার ফাউন্ডেশনকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই শুভ উদ্যোগের জন্য। এবং আমি মনে করি যে এই যে পদক্ষেপ, এটা কিন্তু একটা খুব সাহসী এবং দূরদৃষ্টি সম্পন্ন পদক্ষেপ।
যেটা সেবা মানসিকতা না থাকলে 2 বছরের মাথায় একটা প্রাইভেট প্রতিষ্ঠান এত বড় স্টেপ নেওয়া খুবই কষ্টকর, খুবই রিস্ক থাকে। কিন্তু আজকের দিনে যে আমরা ইনক্লুসিভ হেলথের কথা বলি, মানে যে সর্বদৃষ্টি কথাটার অর্থ যদি আমরা দেখি, মানে সবার জন্য দৃষ্টি, এটা কিন্তু এটা বিরাট ব্যাপার। কারণ the concept of community health এবং কনসেপ্ট অফ ইনক্লুসিভ হেলথ, যে স্বাস্থ্য ব্যবস্থাকে এবং স্বাস্থ্য সেবাকে সাধ্যের মধ্যে পৌঁছে দেওয়া এবং আউট অফ পকেট এক্সপেন্ডিচারকে কমানোর যে উদ্যোগ, এটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার এটার উপরে জোর দিচ্ছেন। এবং সেটা গভর্নমেন্ট সেক্টরে আমরা জানি হয়তো সম্ভব, কিন্তু প্রাইভেট সেক্টরে এটা একটা অভিনব উদ্যোগ। আমি আশা রাখবো ভবিষ্যতে অন্যান্য যারা প্রাইভেট সেক্টর আমাদের রাজ্যে আছে তারাও এই ধরনের বিভিন্ন প্রকল্প হাতে নেবে এবং আমাদের সাধারণ মানুষের উপকারে কাজে আসবে।
একদিকে আপনারা শুনলেন অশ্বিনী নেত্রালয় কর্তৃপক্ষ, অন্যদিকে ডক্টর তপন মজুমদার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য রাজধানীর বেসরকারি হোটেলে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনি যা বলেছেন এবং একই সঙ্গে একটি লোগোর মাধ্যমে যোজনা সূচনা করেছেন এবং তিনি এও জানিয়েছেন যে সেবার মানসিকতার আসল এবং এটি থাকলে তবেই এমন কাজ করার কথা ভাবা যায়। তিনি এও বলেছেন সরকার যেভাবে স্বাস্থ্য পরিষেবাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে তাই অশ্বিনী আই কেয়ার ফাউন্ডেশনও ঠিক সেইভাবেই কাজ করছে। বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠানগুলিকেও এইভাবে উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানিয়েছেন ডক্টর তপন মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।